আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মোবাইলের ভাষা কিভাবে চেঞ্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো যে কোনো মোবাইলের ভাষা কিভাবে চেঞ্জ করবেন, বাংলা, ইংলিশ, উর্দু রাখতে পারবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে সেটিংস যে অপশনটা রয়েছে, এই সেটিংসে চলে আসবেন। যে কোনো ব্র্যান্ডের মোবাইলের সেটিংসে চলে আসবেন। আসার পরে এখান থেকে বের করবেন আপনারা, এই যে দেখেন অতিরিক্ত সেটিংস, অথবা এখানে লেখা থাকবে এডিশনাল সেটিংস। তারপরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আমার কিন্তু বর্তমান ভাষাটা বাংলা সিলেক্ট আছে, তো এখন আমরা এখান থেকে ইংলিশ করব বা যে কোনো একটা সিলেক্ট করব। তারপরে এখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসার পর এখানে আপনারা দেখতে পারবেন ভাষা এবং ইনপুট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। প্রথমে পাবেন ভাষা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি সব দেশের ভাষা দেখতে পারবেন, অর্থাৎ আপনি এখানে কোন ভাষা সিলেক্ট করতে চাচ্ছেন। তো এখানে আমরা বাংলা আছে, এটা এখন ইংলিশ করব। তো ইংলিশ করার জন্য এই যে দেখেন এটা ইংলিশ করে দিলাম, এরপর ঠিক আছে ক্লিক করলাম। এখন কিন্তু আমার সমস্ত কিছু ইংলিশ হয়ে গেল। তো আপনারা খুব সহজেই কিন্তু এই সেটিংসটা পেয়ে যাবেন। যদি আপনারা এডিশনাল সেটিংস অথবা অতিরিক্ত সিস্টেম সেটিংস না পান, তাই এই সার্চ বারে সার্চ করবেন যে ভাষা, তাহলে কিন্তু অটোমেটিক পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।